যারা নোয়াখালী বিভাগ চাই তারা কিন্তু এবার নড়ে চড়ে বসবে। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী কিন্তু একটা টিম পেয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে কিন্তু বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হয়ে গেল। এর মধ্যে বিতর্কিত একটি বিপিএল এর ড্রাফট অনুষ্ঠিত হলো, আপনারা দেখছেন যারা তারা ভালো করে কিছু প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে, পূর্ব ঘোষিত কোনো নোটিশ ছাড়া ড্রাফট থেকে বাদ দেওয়া হয়েছে। কারণ কি, তারা ফিক্সিং করছে এরকমটা তারা বলছে, কিন্তু আসলে ফিক্সিং করছে এটা প্রমাণিত করে দেন তাদেরকে আগের থেকে জানাই দিতে পারত। অলরেডি ড্রাফটের জন্য তালিকা প্রকাশ করা হওয়ার পরে তাদেরকে আবার ড্রাফট থেকে বাদ দেওয়া হয়েছে। এটা কেমন কথা? প্রমাণ করে প্রমাণটা দিয়ে তারপরে বাদ দিবে, পানিশমেন্ট দিক, নো ইস্যু, কিন্তু হুট করে ড্রাফট থেকে বাদ দেওয়া এটা আসলে কেমন, এটা আপনারাই ভালো বুঝবেন। আমি অ্যাজ এ সাপোর্টার হিসাবে বলছি, কারণ আমারও কিছু পছন্দের প্লেয়ার বাদ পড়ছে। এনিওয়ে, কালকে ড্রাফটে আরো কিছু বিষয়, যেটা নাইম শেখের প্রাইস হয়েছে এক কোটি দশ লাখ টাকা। এক কোটি দশ লাখ। জাতীয় দলের বাইরে সে কতদিন আছে এটা আমরা আপনারা যারা সাপোর্টার তারা ভালো জানি। সে দশ লাখ টাকার খেলবে কিনা সন্দেহ আছে, যা হোক সেটা তার ব্যাপার। কিন্তু রানিং ক্যাপ্টেন আমাদের লিটন দাস পারফরমেন্স আছে বর্তমানে, তার মূল্য সত্তর লাখ। সে ভাবতেই পারে যে নাইম শেখ সে এক কোটি দশ লাখ টাকা আর আমি সত্তর লাখ, এমন আরো মানে ঘটনা ঘটছে, যার কারণে আমি ব্লগটা করছি আর কি। এরপরে আমাদের প্রিয় দুই মুখ মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, তারা কিন্তু দল পায় নাই, তারা ডাব থেকে কোনো দলই পায় নাই। কালকে যখন নিলাম দেখলাম, মানে যিনি নিলাম ডাকছে তার কি বাথরুম লাগছে, ইমার্জেন্সি, মানে এখান থেকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে এমন, সে তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ তিরিশ লাখ মানে তাড়াহুড়ো করছে। সময় দিতে হবে, চিন্তা করতে হবে, একটা প্লেয়ারকে ডাকতে হলে তো হুট করে ডাকা যায় না, একটু সময় দিতে হবে নাকি? যারা মন খারাপ করে বসে আছেন বা অন্য কোনো কারণে মন খারাপ, তারা বিপিএল এর হাইলাইটস দেখুন, অনেক আনন্দ পাবেন, অনেক মজা পাবেন। এবারের বিপিএলটা মজাই হতে চলেছে। আমাদের প্রিয় দুইটা দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং বরিশাল, দুইটা দলই নেই, তারা কিন্তু পরপর বেশ চ্যাম্পিয়ন ছিল, তারা কিন্তু নেই। নতুন দল নোয়াখালী। যারা নোয়াখালী বিভাগ চাই তারা কিন্তু এবার নড়ে চড়ে বসবে। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী কিন্তু একটা টিম পেয়ে গেছে। যাই হোক, এবারে বিপিএল এ আমার কাছে সেরা টিম রাজশাহী, কারণ রাজশাহী টিমটা ইয়ং দিয়ে কম্বিনেশন করা হয়েছে। আপনার কোন দলটি পছন্দ হয়েছে কমেন্টে জানান, এবং যারা হাসতে চান নিলামের হাইলাইটসটা দেখে আসুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।